নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল বলতে 3 তারিখ টু 9 তারিখ। 3 তারিখ হচ্ছে ৩রা জুন টু 9 জুন। ৩রা জুন হওয়ার আগে 1 তারিখে মঙ্গল ট্রানজিট করেছে মীন রাশি ছেড়ে মেষ রাশিতে, এবং বুধ ট্রানজিট করেছে মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে, এবং বৃহস্পতি অলরেডি কিন্তু বৃষ রাশিতেই বসে আছে, এতদিন অস্ত অবস্থায় ছিল। এই 3 তারিখেই বৃহস্পতি তার উদয় হবে। সুতরাং এই মেষ রাশিতে মঙ্গলের ট্রানজিট এবং বৃহস্পতি যে উদয় হবে, এটা কিন্তু এই সারাটা সপ্তাহে 12 রাশির ক্ষেত্রে পজিটিভ এবং নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করবে। সুতরাং জেনে নেওয়া যাক এই 12 রাশি কি কিরকম সিচুয়েশনে থাকবেন বা কার কোন দিক দিয়ে ভালো হবে, কার কোন দিক দিয়ে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, অবশ্যই সেটা আমরা এবার আলোচনায় জেনে নেব। আর যদি মনে হয় আমার সাথে যোগাযোগ করবেন, কারো কোনো অসুবিধা হচ্ছে, অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন, বুকিং নয় ফোন করে নেবেন। যদি আপনার ডেট অফ বার্থ না থাকে সেটাও যোগাযোগ করতে পারেন, আপনার হাতটা দিকে পামটা মুখটা ফেসটা রিড করিয়ে। যদি আপনার বাস্তুসঙ্গত কোনো প্রবলেম হয় সেটাও আপনি অবশ্যই জানিয়ে দিতে পারেন। যারা আমার পুরনো ক্লায়েন্ট বা পুরনো ভিউয়ার্স বা তন্ত্র সম্বন্ধে যদি কোনো আপনার কাজ করাতে হয়, কারণ বারবার বলছি তন্ত্র হচ্ছে আমার রক্তে, কারণ সামনে আমাদের অমাবস্যা, 5 তারিখ অমাবস্যা, আমি এই ফলনীয় অমাবস্যা নিয়ে প্রোগ্রাম দিয়েছি, ফলনীয় অমাবস্যা কী কী করবেন তাও বলবো, কিন্তু কবে অমাবস্যা কখন অমাবস্যা সবই আলোচনা করেছি, সেটা আপনি জেনে নিতে পারবেন। সেটা হয়তো Dig Darsan মন্ত্র চ্যানেলে পাবেন। আর অবশ্যই যে আমার নতুন চ্যানেল Dig Darsan মন্ত্র, সেটাকেও সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন বেলটা অন করে প্রত্যেক মাস সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সিংহ রাশি, সিংহ রাশি এই সপ্তাহে কিন্তু বাবা মাকে নিয়ে যথেষ্ট চিন্তায় থাকবেন, বা বাবা মা হয়তো কোনো তীর্থস্থানে যেতে পারে, আপনার থেকে একটু ডিটাচ হতে পারে, আপনাকে একাধিকবার কোনো সরকারি দপ্তরে কোনো কাজের জন্য যেতে হতে পারে, আপনার রাগটা একটু বাড়বে, বাড়িতে কোনো অতিথি আগমন হতে পারে, টেনশনটা বাড়বে, অর্থ আসবে ঠিকই, এবং আপনি কোনো জায়গা থেকে কোনো অর্থ আসার রাস্তা তৈরি হবে। কর্মসূত্রে একাধিকবার কোনো কাজে যেতে হবে, এদিক ওদিক যেতে হবে, যথেষ্ট ব্যস্ততা থাকবে, মাঝে মাঝে মুখটা একটু অফ হতে পারে। শরীর নিয়ে সচেতন হবেন, খাদ্য খাদ্য কন্ট্রোলে রাখবেন। কোনো কারণে ট্রাভেল বেশি হবে এবং কোনো কারণে একটু পড়ে গিয়ে চোট লাগবে, সেটা আপনার ক্ষেত্রে হতে আপনার পার্টনারের ক্ষেত্রে হতে পারে, হালকা চোট লাগতে পারে, ব্যথা বেদনা হতে পারে। এবং আপনি আপনার পার্টনার অবশ্যই দেখবেন এই সপ্তাহে হয়তো কোনো ঘুরতে যাওয়া বা আপনার বাইরে কোনো গেস্ট আসা, হয়তো যথেষ্ট আনন্দ কাটাতে পারেন সেটা। এবং আপনাকে অবশ্যই বলবো এই সপ্তাহে নিজেকে কথাবার্তা যার সাথে যা বলেন, নিজের গোপন কথা বেশি কাউকে শেয়ার করবেন না, কেন আপনার হঠাৎ কোনো প্রাপ্তিযোগ হবে সেটা অবশ্যই না হওয়া পর্যন্ত কাউকে বলবেন না, তাহলে সেটা কেটে যেতে পারে।
ওভারঅল একটা আলোচনা করলাম, ভালো লাগবে অবশ্যই, ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবেন, যত পারবেন লোকেকে শেয়ার করবেন। আর নতুন যে Dig Darsan মধ্যে সেই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখেন আর নোটিফিকেশনটা অন করে রাখেন, প্রত্যেকবার আপনার কাছে পৌঁছে যাবে। যদি মনে হয় আমার সাথে যোগাযোগ করবেন আপনার বাস্তু সংক্রান্ত কারণে, বাস্তুর কোনো দোষের সেগুলো রেক্টিফিকেশন বা বাস্তু দেখানোর জন্য ব্যাপারে, আপনার ডেট অফ বার্থটা থেকে হরোস্কোপটা দেখানোর ব্যাপারে, বা ডেট অফ বার্থ নাই, আপনার হাতটা রয়েছে, আপনার ফেসটা রয়েছে, এগুলো দেখে আপনি নিজের মূল্যবান ভবিষ্যৎটা জানার যথেষ্ট আপনার কৌতূহলতা অবশ্যই জানতে হবে, কিন্তু সেটা সম্পূর্ণই রেমুনারেশনের বিনিময়ে বা আপনার বিবাহিত লাইফে কোনো ডিস্টার্ব, যে কোনো কারণেই আপনি অবশ্যই যোগাযোগ করবেন। আপনি নমস্কার, সবাই ভালো থাকবেন।